আমি চাইনা বেহেশত ভয় পাইনা জাহান্নাম, বলেন চাইনা বেহেশত ভয় পাইনা জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম।
যে আমি চাই না জান্নাত, ভয় পাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীজির নাম। বলে আমি চাই না জান্নাত, সে জান্নাত চায় না, ভয় পাই না জাহান্নাম, জাহান্নামে ভয় পায় না, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ বলেন ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, জাহান্নামকে ভয় করো, জাহান্নামের আগুনকে ভয় করো, যে জাহান্নামের লাকড়ি হবে মানুষ আর পাথর। আর আমার দেশের কিছু বন্ড মূর্খ আলেম বলে আমি জাহান্নামকে ভয় পাই না, জান্নাত চাই না, শুধু দয়াল নবীজির নাম আমার কপালে লিখে দিও। নাউজুবিল্লাহ বলেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন দুনিয়ার মানুষ জাহান্নামের আগুনকে ভয় করো। আল্লাহ তাআলা বলেন ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাত্তাকুন নারাল্লাতী, জাহান্নামের আগুনকে তোমরা ভয় করো, জাহান্নামকে তোমরা ভয় করো, যে জাহান্নামের লাকড়ি হবে মানুষ আর পাথর, মানুষ আর পাথর, জাহান্নামের লাকড়ি হবে মানুষ আর পাথর। ইটের বাটায় দেখেন না, ইটের বাটায় যখন আগুন দেওয়া হয় এটার মধ্যে কয়লা দিলে না আগুনটা বাড়ে, কথা বলেন ঠিক কিনা? এই জাহান্নামটার মধ্যে যখন মানুষ আর পাথর ফেলবে, জাহান্নামের আগুন আর ধাউ ধাউ করে জ্বলতে থাকবে। নাউজুবিল্লাহ বলেন। এই জন্য আল্লাহ বলেন মানুষ জাহান্নামের আগুনকে ভয় করো। যখন আমি আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ করতেছি আমার একটা গজল মনে পড়ে গেল। এদেশের বন্ড কিছু উলামায়ে কেরাম আছে, বন্ড কিছু আলেম আছে, যে দেখবেন তারা বলে যে আমি চাই না জান্নাত, ভয় পাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীজির নাম। বলে আমি চাই না জান্নাত, সে জান্নাত চায় না, ভয় পাই না জাহান্নাম, জাহান্নামে ভয় পায় না, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ বলেন ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, জাহান্নামকে ভয় করো, জাহান্নামের আগুনকে ভয় করো, যে জাহান্নামের লাকড়ি হবে মানুষ আর পাথর। আর আমার দেশের কিছু বন্ড মূর্খ আলেম বলে আমি জাহান্নামকে ভয় পাই না, জান্নাত চাই না, শুধু দয়াল নবীজির নাম আমার কপালে লিখে দিও। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ বলেন কি আর আমরা বলি কি? তাহলে আল্লাহর কথার কি উল্টা না? আল্লাহর কথার উল্টা করলে এটা কি কুফরি হয় না? কুফরি হলে তো আল্লাহরই বিরোধিতা করলাম। কোরআন কার কিতাব? আল্লাহর কিতাব। কোরআনের কথাগুলো কার? তো কোরআনের কথাগুলো আল্লাহর, এই কোরআনের কথাগুলোর বিরোধিতা করাই মানে কার বিরোধিতা করা? আল্লাহর বিরোধিতা করা। সে আলেম না জাহেল?